ভারত বাংলাদেশের জন্য অনির্দিষ্টকালের জন্য ভিসা ব্যবস্থা বন্ধ করে দিছে, মানে অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ। এতে ভারত ভাবছে বাংলাদেশিরা তাদের পাও পেঁচায় ধরবো, ওরে ভাইরে ভিসা দে, আমরা তগো দেশ ছাড়া অন্য কোনো দেশে যাইতে পারি না। আমি বলবো বাংলাদেশিরা, প্রতিটা বাংলাদেশি যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, আজকের থিকা ভারতরে বয়কট করা হোক, ওর কোনো সামগ্রী ব্যবহার করবেন না, ওর টিভি চ্যানেল সবকিছু বন্ধ করে দেওয়া হোক। যেই ব্যক্তি ভারতের যে কোনো অ্যাড বাংলাদেশে দেয়, কোনো খাবারে, কোনো তেলে, যেই জিনিসে অ্যাড দিব, একজন ভারতের নায়িকা কিংবা ভারতের যে, ওর অ্যাড বন্ধ করে দেন। ওই পণ্য আর কিনবেন না যেই পণ্যতে ভারতের কেউ অ্যাড দিবে, হোক সেটা বাংলাদেশের পণ্য, তারপরেও আপনার নৈতিক দায়িত্ব একজন বাংলাদেশি হিসাবে ওইটা বয়কট করা। একসাথে একযুগে ভারতরে প্রবাসে যারা আছেন এবং বাংলাদেশে যারা আছেন সবাই আরে বয়কট করেন। বাংলাদেশ সরকারের দায়িত্ব সর্বপ্রথম চিকিৎসা ব্যবস্থা উন্নত করা, যাতে কোনো একজন বাংলাদেশি ভারতে মুততেও না যায়, কোনো একজন বাংলাদেশি ভারতে মুততেও না যায়। কয়েকদিনের মধ্যেই, আমি আপনারে বললাম, আগামী এক সপ্তাহের মধ্যেই কলকাতার মার্কেট বাজারে ওরা খেতা কম্বল বেচবো, অগো নিজের খেতা কম্বল বেচবো। ওদের দেশে যে হোটেল আছে, ওই হোটেলে মাছিও থাকবো না। খেতা কম্বল রাস্তায় বেচবো, ওদের জিনিসপত্র কলকাতায় শেষ, কলকাতার ব্যবসা শেষ। লেখা রাখেন আমার কাছ থেকে। এই ভারত এমন এক জাতি যারা মিথ্যার উপরে দাঁড়ায় থাকে সকাল সন্ধ্যা, যারা নিজের দেশের ভুল চোখে পড়ে না, শত শত মানুষ মেরে ফেলাইতেছে, সেগুলি তাদের চোখে পড়ে না, নিজের দেশের অন্যরে স্বাধীনতা দেয় না, তারা অন্য দেশ নিয়ে কথা বলে। বাংলাদেশি কিছু আওয়ামী লীগের লোক যারা দেশের থেকে পালানোর জন্য নদীর সামনে গিয়ে দাঁড়াইছে, সেই মানুষগুলির ভিডিওরে তারা বিভিন্নভাবে প্রচার করছে। আপনাদেরকে যদি একটু দেখাই।
আচ্ছা, শোনেন। যেটা হচ্ছে, আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে, তাদের আলোচনা হয়েছে, যেটা স্যার আমি এখন বললেন আর কি, ঠিক আছে? আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে, মানে খবরটা দিয়েছে, সেটা আপনাদের যেতে বললো।
স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন, সেটা ছিল শেখ হাসিনা পদত্যাগ করার পরে বেশ কিছু আওয়ামী লীগের লোক যারা পালাইয়া, ভয়ে পালাইয়া ইন্ডিয়া যাওয়ার সময় ইন্ডিয়ার বিএসএফ তাদেরকে ইন্ডিয়া ঢুকতে দিতেছিল না এবং ইন্ডিয়ার বিএসএফ তাদেরকে ঢুকতে দেয় নাই। এদের মধ্যে এই ভিডিওটা বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালানো হয়েছে। বাংলাদেশের হিন্দুরা পৃথিবীর বিভিন্ন জায়গায় বৈশা থেকে সেভ হিন্দু, সেভ হিন্দু, ওনার পোস্টারের মধ্যে লোগো লাগাইয়া যে সেভ হিন্দু প্রোপাগান্ডা চালাইছে এবং বিশেষ করে ইন্ডিয়ার থেকেও বহুত প্রোপাগান্ডা চালানো হয়েছে। অনেক মানুষরে বুঝাইছে, অনেকভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের নাম ক্ষুণ্ণ করছে বাংলাদেশের বেশ কিছু হিন্দুরা, যারা সাধারণত সবসময় অপেক্ষায় থাকে কিভাবে আমাদের দেশের নাম ক্ষুণ্ণ হইব এবং তারা হুট কইরা ভারতে চলে যাব। স্ক্রিনে একটু আগে যে ভিডিওটা আপনারা দেখছেন, সেই ভিডিওটায় কয়জন হিন্দু আপনি দেখতে পাইলেন? একজন মহিলা দেখতে পাইছেন? না। একজন বাচ্চা দেখতে পাইছেন? না। এখানে সমস্ত লোকই ছিল আওয়ামী লীগের সমর্থক, যারা আওয়ামী লীগ সরকার পতন হওয়ার সাথে সাথে ভারতে পালাই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল, কিন্তু ভারতের বিএসএফ একজনরেও ভারতে ঢুকতে দেয় নাই। যে কোনো প্রকারে ছয়জন মানুষ ভারতের ঢুকছিল এবং তাদেরকে বিএসএফ আটক করে বাংলাদেশ বিডিআর এর কাছে পুনরায় প্রেরণ করছে। এটা গেল একটা, যেই নদীর মধ্যে বিভিন্নভাবে আর্ট কইরা, ছবি আর্ট কইরা বাচ্চাদের বসাই দিয়া বিভিন্নভাবে হিন্দুরা প্রোপাগান্ডা চালাইছে, বিভিন্নভাবে যারা সেভ বাংলাদেশ হিন্দু লোগো ব্যবহার করছে কিংবা ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া যেইভাবে এই ভিডিওটারে প্রচার করছে বিভিন্নভাবে যে হিন্দুরা নদীর পারে বসে রয়েছে, সিরিয়ালে হিন্দুরা নদী পার হইতাছে, বিএসএফ তাদেরকে হেল্প করতেছে, বাস্তব কিন্তু সেটা না। বাস্তব হলো যেটা ভিডিও আমি আপনারে দেখাইছি। আরেকটা বাস্তব আপনারে দেখাবো।
এই কেরোসিন তেল তো আমি এনেছি। আমরা এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের
আপনি যে ভিডিওটা দেখলেন, উনি একজন হিন্দু ধর্মের লোক। এখন উনি নিজেই কেরাসিন তেল আনছে মন্দিরে আগুন লাগানোর জন্য এবং এলাকার মানুষের কাছে হাতে নাতে ধরা পড়ছে, ক্ষমা চাইতেছে। এখন বুঝেন যে দেশের কি পরিস্থিতি চলতেছে। একে তো দেশে সরকার নাই, নতুন সরকার গঠিত হইছে, তার মধ্যে যদি এই লোকেরা বিভিন্ন জায়গায় দেশ সম্বন্ধে প্রোপাগান্ডা চালায়, তাইলে দেশের লোক কোথায় যাবে? আমি একটা কথাই বলতে পারি এখানে, যে আপনাদের যারা হিন্দু আছেন, আপনাদের উচিত দেশের বর্তমান সরকারের সাথে সুসম্পর্ক রেখা চলা, এমন প্রোপাগান্ডা কিংবা মিথ্যা নিউজগুলি থেকে বিরত থাকা। আপনি হয়তো একটা দুইটা নিউজ করে এইভাবে করতে পারবেন, কিন্তু ভারত কোনোদিনই আপনাদেরকে নিবে না। আপনাদের থাকতে হবে এই দেশেই। যারা বর্তমানে ভারতে আছে, যারা দেশ থেকে চলে গেছে, ভারতে আছে, তারা কি পরিস্থিতিতে আছে, কিভাবে আছে এবং ভারতের এক একজন লোক তাদেরকে কি চোখে দেখে, সেটা আপনি জিজ্ঞেস করেন। ভারত সম্বন্ধে আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। আমি বেশ কয়েকবার ওই দেশে গেছি এবং ওই দেশের মানুষের সাথে, যারা বাংলাদেশের হিন্দুরা, তারা সাধারণত কলকাতার আশপাশে থাকে, তাদের সাথে গিয়ে একটু যোগাযোগ করে দেখেন তারা সেই জায়গায় কি পরিস্থিতি আছে, তাদেরকে কি চোখে ভারতের লোকজন দেখে।
এখানে আমি আরেকটা কথা সবাইরে বলবো, আমরা যারা বাংলাদেশি আছি বর্তমানে, আমাদের 1 নম্বর দায়িত্ব, যারা প্রবাসে আছেন, আমি প্রতিটা প্রবাসীরে বলবো, আজকে থেকে এই ভিডিও যদি আপনি দেখে থাকেন, আজকে থেকে ভারতরে বয়কট করা হোক। ভারতের কোনো পণ্য, কোনো টিভি চ্যানেল, কোনো কিছু আমাদের দেশে চালানো হবে না, আপনি দেখবেন না। আজকে থেকে তারে বয়কট করা হোক। এবং যারা চিকিৎসার জন্য ভারতে যান, তাদের উদ্দেশ্যে বলবো, পৃথিবীতে অনেক দেশ আছে, যেই টাকা আপনি ভারতে গিয়ে অপচয় করবেন, সেই টাকা অন্য জায়গায় অপচয় করেন। দেশে চিকিৎসার অভাব নাই, চিকিৎসার দেশে অভাব নাই। ধীরে ধীরে দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আমি বলবো যে দেশের সরকারের নজর দেওয়া উচিত, যাতে কোনো লোক বিদেশে, I mean বিশেষ করে ভারতে চিকিৎসার জন্য না যায়। আমরা দেখব কিছুদিনের মধ্যে যে যখন বাংলাদেশের প্রতিটা মানুষ এই ভারতরে বয়কট করব, ওর পণ্য থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা সবকিছু, আপনি দেখবেন কলকাতায় হাহাকার পড়ে গেছে, কারণ পুরা কলকাতাই চলে এক প্রকার বাংলাদেশিরে দিয়া। কলকাতার অর্থনীতি চলে বাংলাদেশিদের দিয়া। সো আপনার দায়িত্ব সেই দেশের সাথে সম্পর্ক বন্ধ করা। ভারত ভাবছে যে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের ভিসা না দেওয়ার কারণে বাঙালি মারা যাবে। আসলে উনি এখনো বুঝতে পারে নাই। ভারত ভাবছে ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিলে বাংলাদেশিরা নত হয়ে আসবে। তোমরা এখনো বাংলাদেশিরে চিনো নাই। এটা বাংলাদেশ, এটা কাশ্মীর না।